মহিলাই family planning বা পরিবার পরিকল্পনা করার জন্য গর্ভনিরোধক বড়ি বা বার্থ কন্ট্রোল পিল খান। তাদের মধ্যে একটা ভয় থাকে যে এই পিল যদি বেশি দিন খাই, পরবর্তীকালে বাচ্চা আসতে অসুবিধা হবে, ডিম্বাণুর সংখ্যা বা কোয়ালিটি কমতে পারে এবং বাচ্চা এলেও তার জন্মগত ত্রুটি হতে পারে। এই ধারণা একদম অমূলক। আমরা দেখি রিসার্চ কি বলছে। বার্থ কন্ট্রোল পিলের মধ্যে খুব অল্প পরিমাণ ইস্ট্রোজেন আর প্রজেস্ট্রন হরমোন থাকে, তার জন্য ওভারি বা ডিম্বাশয় থেকে ডিম্বাণু বেরোয় না। এই পিল 21 দিন খেতে হয়, 7 দিন গ্যাপ রাখে আবার রিপিট করতে হয়। এই 7 দিনের মধ্যে তখন পিরিয়ড হয়ে যায়। যেই আপনি বার্থ কন্ট্রোল পিল বন্ধ করবেন, তার 1-2 মাসের মধ্যেই কিন্তু প্রেগনেন্সি আসার চান্স স্বাভাবিক হয়ে যায়। খুব কম সংখ্যক মহিলা, লেস দেন 3% কেসে এই বার্থ কন্ট্রোল পিল বন্ধ করার পরেও প্রায় 4 থেকে 6 মাস মাসিক বন্ধ থাকে, কিন্তু এর জন্য ভয়ের কিছু নেই। তাই এই ভয় একদম অমূলক যে বার্থ কন্ট্রোল পিল খেলে আপনার পরবর্তীকালে বাচ্চা আসতে অসুবিধে হবে। আপনি নিশ্চিন্তে তা খান, কারণ এটা আপনার অবাঞ্ছিত প্রেগনেন্সি রোধ করবে।